আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পাটিগণিতের এক দশমিক চারের ছয়ের ক খ গ ঘ এই চারটি অঙ্ক করব। দেখো এখানে বলছে বিয়োগ করো, ক খ গ ঘ এই চারটি অঙ্ক আজকে আমরা করবো। দেখো কিভাবে করে বিয়োগ। এগুলো পঞ্চম শ্রেণীতে আছে, এরকম ভগ্নাংশ ছিল, তোমরা শিখে আসছো, তারপর অনেকে পারে না, তাদের জন্য আমরা করে দিচ্ছি। দেখো বিয়োগ করার নিয়ম হলো তোমাকে আগে যে হর আছে হরের লসাগু করতে হবে। লসাগু করে আমরা হর দিয়ে ভাগ করব, লব দিয়ে গুণ করলে ক্যালকুলেশন করলে আমাদের উত্তর এসে যাবে। দেখো ক নাম্বারে প্রথমে দেখো, যদি লসাগু করা না যায় তাহলে হরে যা আছে সেটাকে আমরা গুণ করে দিব। হরের যে সংখ্যাগুলো আছে এগুলো যদি হরকে লসাগু বের করা না যায় তাহলে আমরা দুইটি গুণ করে দিব। সাত আটা ছাপ্পান্ন, আমরা ছাপ্পান্ন লিখবো লসাগু। হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, ছাপ্পান্ন ভাগ যদি আট করি কত আসে সাত, সাত আটা ছাপ্পান্ন। সাতকে তিন দ্বারা গুণ করলে তিন সাতা একুশ, বিয়োগ সাত আটা ছাপ্পান্ন, আট, আটকে এক দ্বারা গুণ করলে আট একে আট। এখানে আমরা একুশ থেকে আট গেলে কত, তেরো হবে হয়তো। আট আছে এগারো বাকি তিন, হাত আছে এক, এক আছে দুইয়ের বাকি এক। উপরেরটা যখন লব যখন ছোট হবে তখন আর কিছু করা লাগবে না, যদি কাটাকাটি গেলে কাটাকাটি দিতে হবে, যদি কাটাকাটি না যায় তাহলে ওইভাবে থাকবে। তাহলে এটা হবে আমাদের উত্তর, এটা হবে আমাদের উত্তর মালা। এবার দেখো খ নাম্বার, খ নাম্বার দেখো সমস্ত করা আছে এখানে। আগে আমরা সমস্ত ভাঙাবো, সমস্ত ভাঙানোর পর আমরা লসাগু করবো। দেখো সমস্ত ভাঙানোর নিয়ম হলো কোনা কোনা গুণ করবো, উপরেরটা যোগ করব। পনেরো গুণ যদি আট করি কত আসে দেখো, পনেরো গুণ আট করলে আসে, আচ্ছা পনেরো গুণ আট করলে আসে একশো বিশ। একশো বিশের সাথে যদি আমরা চার যোগ করি একশো চব্বিশ নিচে পনেরো, বিয়োগ পঁয়তাল্লিশ গুণ সাত, কোনা কোনা গুণ করবো, পঁয়তাল্লিশ গুণ সাত, পঁয়তাল্লিশ গুণ সাত করলে আসবে তিনশো পনেরো। তিনশো পনেরো সাত আমরা যদি তেরো যোগ করি তাহলে আসবে তিনশত আঠাশ। তাহলে এখানে কত আসবে তিনশত আঠাশ, তিনশো আঠাশ। এবার আমরা লসাগু করবো, লসাগু হলো এখানে কত, লসাগু পঁয়তাল্লিশ আসবে, লসাগু পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশ কিভাবে আসে দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি। পনেরো আর পঁয়তাল্লিশের লসাগু পঁয়তাল্লিশ, তিন দিলে তিন পাঁচা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার পাঁচ দিয়ে দাও, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো। এখন দেখো তিন পাঁচা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। তুমি এভাবে কনফিউশন থাকলে সন্দেহ থাকলে করে নিবে আলাদা।
দেখো লসাগু পঁয়তাল্লিশ, লসাগু আমরা পঁয়তাল্লিশ লিখবো। লসাগুর সাথে এখন হর যেটা আছে সেটা দিয়ে আমরা ভাগ করব। পঁয়তাল্লিশে পনেরো দ্বারা ভাগ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ, যে তিন পাইছি তিনকে আমরা একশো চব্বিশ দ্বারা গুণ করব। তিনকে যদি একশো চব্বিশ দ্বারা গুণ করি তাহলে আসে তিনশো বাহাত্তর, তিনশত বাহাত্তর, তিনশত বাহাত্তর বিয়োগ পঁয়তাল্লিশ ভাগ পঁয়তাল্লিশ করলে আসে এক, একের তিনশত আঠাশ দ্বারা যদি আমরা গুণ করি তিনশো আঠাশে আসবে। পরের লাইনে দেখো তিনশো বাহাত্তর থেকে তিনশো আঠাশ যদি আমরা বাদ দিই কত থাকে? তিনশো বাহাত্তর বিয়োগ তিনশত আঠাশ থাকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ। দেখো লব কিন্তু আমাদের ছোট হয়ে গেছে, হর পঁয়তাল্লিশ আছে, লব হয়ে গেল চুয়াল্লিশ, এখানে কোনো কাটাকাটিও যাচ্ছে না। যখন কাটাকাটি যাবে না, লব যদি ছোট হয় সেক্ষেত্রে আমাদের কিছুই করার দরকার নাই, এটাই হবে আমাদের উত্তর। তোমাদের উত্তরমালা আছে, তোমরা উত্তরমালা মিলিয়ে নিবা আর নিজে নিজে বারংবার চেষ্টা করলে পারবা ইনশাল্লাহ। দেখো এবার আসো আমাদের গ নাম্বারে বলছে বিশ বিয়োগ নয় সমস্ত একুশের বিশ। আমরা এইটা সমস্ত আছে, এটা একক সংখ্যা, আমরা বিশ রেখে দিলাম, বিয়োগ সমস্ত ভাঙাবো, কোনা কোনা গুণ করব, উপরেরটা যোগ করব, সমস্ত গুণ হর আবার উপরেরটা যোগ লব এইভাবে করে, অথবা তুমি সহজে বুঝবে কোনা কোনা গুণ উপরেরটা যোগ। একুশ গুণ যদি নয় করি একশো উননব্বই আসে, একশো উননব্বই সাথে আমরা যদি বিশ যোগ করি তাহলে আসবে দুইশো নয়, তাহলে এখানে হবে দুইশত নয় লবে আর একুশের একুশ। একটা জিনিস খেয়াল করো, এখানে বিশের নিচে কিছু নয় মানে একটা এক আছে, তুমি ইচ্ছে করলে এক দিয়ে নিতে পারো বোঝার জন্য, না দিলে সমস্যা নাই, আমি বোঝার স্বার্থে দিয়ে দিলাম, না দিলে সমস্যা নাই। একুশ আর একের লসাগু হবে একুশ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, একুশ ভাগ যদি এক করো তাহলে একুশ আসবে, একুশকে যদি তুমি বিশ দ্বারা গুণ করো তাহলে আসবে কত? একুশ গুণ যদি বিশ করো তাহলে আসবে চারশত বিশ, এটা হবে চারশো বিশ বিয়োগ একুশ ভাগ একুশ করলে আসে এক, একুশ একুশ ভাগ করলে এক আসে, একের দুইশো নয় দ্বারা গুণ করলে আসবে দুইশত নয়। এখন দেখো চারশো বিশ থেকে আমরা দুইশো নয় বাদ দেব, চারশো বিশ থেকে যদি দুইশো নয় বাদ দিই তাহলে কত আসে? দুইশত এগারো, এখানে থাকবে দুইশত এগারো। যেহেতু আমার এখানে লব বড় হয়ে গেছে তাহলে অবশ্যই আমাকে ভাগ করে দেখা দিতে হবে।
দেখো এখানে একুশ, এখানেও একুশ, দুই দুই করো তাহলে এক দিলে হবে, একুশ একে একুশ থাকে এক, এক কিন্তু আর ভাগ যাচ্ছে না, এক কিন্তু ভাগ যাচ্ছে না। একুশ ভাগ যদি তুমি একুশ করো তাহলে এক যখন ভাগ যাবে না, এখানে আহ একুশ ভাগ না গেলে একটা কাজ করবো আমরা, এখানে একটা শূন্য দিয়ে, এখানে একটা শূন্য দিয়ে আমরা এখানে একটা শূন্য দিব, শূন্য দিয়ে একটা আমার নামাই হলো। এরপর আমরা লিখব দশ সমস্ত একুশের এক, এটা না দিলে অনেক কোনো কোনো স্যারে কেটে দিতে পারে, তাই এটা অবশ্যই দিয়ে নেবা। তাহলে দশ সমস্ত কত? একুশের এক, এটা হবে আমাদের এই অঙ্কের জন্য উত্তরমালা। এবারে দেখো শেষ অঙ্ক আমাদের যে ঘ নাম্বার আছে সেটা আমরা করব। দেখো ঘ নাম্বার বলছে পঁচিশ কেজি দশ সমস্ত পাঁচের এক গ্রাম বিয়োগ সতেরো কেজি সাত সমস্ত পঁচিশের সাত গ্রাম, এটাকে বিয়োগ করতে বলছে। একটা জিনিস খেয়াল করো, এখানে পঁচিশ কেজি, এখানে সতেরো কেজি, এটা গ্রাম এটা গ্রাম। আমরা এক কাজ করতে পারি, পঁচিশ কেজির সাথে সতেরো কেজি আলাদা করে নিতে পারি। তাহলে আমরা এরকম করবো, পঁচিশ বিয়োগ সতেরো ব্র্যাকেট দিয়ে এখানে কেজি লিখবো, তুমি এখানে ভিতরে কেজি দিতে পারো, কোনো সমস্যা নাই। দশ সমস্ত এক গ্রাম বিয়োগ সাত সমস্ত পঁচিশের সাত গ্রাম, এটা আমরা গ্রামকে আলাদা লিখতে পারি, গ্রাম। এবার দেখো পঁচিশ থেকে সতেরো বাদ দিলে কত থাকে? আট, আট কেজি থাকে। পঁচিশ বিয়োগ যদি সতেরো করো তাহলে থাকবে কত? আট। এরপরে দেখো আমরা এই যে গ্রামটা আছে এটাকে আমরা আলাদা করে নিচ্ছি, দশ সমস্ত পাঁচের এক বিয়োগ সাত সমস্ত পঁচিশের সাত, এখানে গ্রাম লিখবা। পরের লাইন আমরা আট কেজি ঠিকই থাকবে, এখানে আমরা সমস্ত ভাঙাবো। সমস্ত ভাঙার নিয়ম হলো কোনা কোনা গুণ উপরেরটা যোগ। পাঁচ দশে পঞ্চাশ আর একে যোগ করলে একান্ন, একান্ন বিয়োগ পঁচিশ গুণ যদি সাত করি, পঁচিশ গুণ সাত করলে আসবে একশো পঁচাত্তর। একশো পঁচাত্তরের সাথে সাত যদি যোগ করি তাহলে আসে কত? একশো বিরাশি। তাহলে উপরে আসবে কত? একশত বিরাশি আসবে, নিচে থাকবে পঁচিশ। এত গ্রাম। এখানে আট কেজি, এই দুই জায়গার লসাগু কত? পঁচিশ। কিভাবে হয় দেখো একটু দেখাই দিচ্ছি। পঁচিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, লসাগু পঁচিশ, পঁচিশ। তাহলে এখানে লসাগু পঁচিশ লেখো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ ভাগ পাঁচ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচকে আমরা একান্ন দ্বারা গুণ করবো, অর্থাৎ হর দিয়ে ভাগ লব দ্বারা গুণ, দুইশো পঞ্চান্ন, এখানে আছে দুইশো পঞ্চান্ন বিয়োগ পঁচিশ ভাগ পঁচিশ করলে কাটা যাবে, থাকে এক, একের একশো বিরাশি দ্বারা গুণ করলে একশো বিরাশি হবে। এত গ্রাম আট কেজি পঁচিশ, দুইশো পঞ্চান্ন থেকে একশো বিরাশি যদি আমরা বাদ দিই তাহলে কত আসে? তিয়াত্তর আসে, তিয়াত্তর আসবে। যেহেতু আমার উপরেরটা লব বড়, তাহলে অবশ্যই আমাকে ভাগ করে দেখাইতে হবে, ক্যালকুলেটর মার দিলে হবে না। পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশে পঁচাত্তর, তিন দিলে পঁচাত্তর হয়ে যায়, কিন্তু আমার আছে কত? তিয়াত্তর, তাহলে আমার তিন দিতে পারবো না। পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ করবো আমরা, পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ, তাহলে কত আসে? তিন, তিন থাকে। তাহলে আমাদের এখানে এরকম লিখবো আট কেজি, আট কেজি দুই সমস্ত পঁচিশের তিন গ্রাম, আট কেজি দুই সমস্ত পঁচিশের তিন গ্রাম। অবশিষ্ট যেটা থাকে সেটা অবশ্যই আমাদের লবে লিখতে হবে। এটা হবে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তুলে ফেলো। আচ্ছা, আমার ভিডিও মনে হচ্ছে, আচ্ছা এখানে একটু বিয়োগে ভুল হয়েছে, দেখো তিন সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, অ্যাকচুয়ালি এখানে তেইশ হবে, এটা তেইশ হবে। আবার বলি পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ, তিনের তিন, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, অর্থাৎ দুই সমস্ত পঁচিশের তেইশ, এটা হবে উত্তর।